আসসালামু আলাইকুম, আমরা আসলে অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে যাওয়ার আগে, বিদেশে যাওয়ার আগে যে আমরা ভিডিওগুলি করি, রিভিউ ভিডিও এগুলা থাকে এবং যা প্যাসেঞ্জারের সাথে আমাদের যেসব কথাবার্তা হয় সেগুলো আমরা হচ্ছে যে ভিডিও আকারে রেকর্ড করে রাখি, যাতে করে আমরা পরবর্তীতে অস্বীকার করতে না পারি। তো আমাদের আরেক ভাই আলী হোসেন খিলক্ষেতে থাকেন, ঢাকায়, ঢাকাতেই উনি বড় হয়েছে এবং উনি হচ্ছে ফিজি যাওয়ার ইচ্ছা পোষণ করে এবং আমরা তার হচ্ছে যে ভিসা প্রসেসটি করি। বেসিক্যালি আপনার হচ্ছে যে আলী ভাই, আমরা যেটা বলছি আগে যেভাবে কথা হয়েছে সেই অনুযায়ী একই কথাই বলতেছি, যেহেতু আপনার বন্ধু সহ যাচ্ছেন। তো এখানে হচ্ছে যে আপনার তিন বছরের জন্য আপনার ওয়ার্ক পারমিট হয়েছে, যদিও আমরা কিন্তু পাসপোর্ট জমা নিই যে আপনার দুই বছরের ভিতরে যদি কোনো প্রকারের কোনো প্রবলেম হয় সেটা দায় দায়িত্ব আমাদের। হ্যাঁ, বাট যেহেতু একসাথে তিন বছরের ওয়ার্ক পারমিট দিয়ে দিয়েছে, তার মানে ওখানে গেলে আপনি একসাথে তিন বছরেরই ভিসা পেয়ে যাবেন আশা করা যায়। তো যেহেতু আপনার হচ্ছে ম্যান পাওয়ার এখানে হয় নাই দেখে আমরা হচ্ছে যে শ্রীলঙ্কা হয়ে আপনাদের এই ফ্লাইটটি আমরা কন্ট্যাক্ট করতেছি। এখান থেকে আপনি শ্রীলঙ্কাতে যাচ্ছেন, ওখানে যেয়ে আপনি আমাদের লোকের কাছে থাকবেন, হ্যাঁ, ওখান থেকে আপনাকে সুন্দরভাবে আবারও হচ্ছে যে ফিজিগামী ফ্লাইটে উঠাই দেবে। এবং এই টোটাল প্রক্রিয়ার ভিতরে আপনাদের কোনো প্রকার কোনো পয়সা খরচ হবে না এবং আপনাদের কোনো হেডেক নিতে হবে না। টোটাল জায়গাটাই আমাদের হচ্ছে যে লোকজন দিয়ে আমরা হচ্ছে কাজটি করাই দিব। এবং আপনারা শুধু একা না, আপনারা দুইজন না, দুই বন্ধু শুধু না, আরও আরও আমাদের লোক আছে যারা হচ্ছে যে এভাবে কীভাবে যাচ্ছে। আর আমার কমিটেড অনুযায়ী আপনি হচ্ছে যে ফিজিতে গিয়ে ফ্যাক্টরিতে জব পাবেন বা আপনার জন্য যেটা ভালো সেটাতে আপনি জব করতে পারবেন এবং বেতনটা কোনোভাবে সত্তর হাজার টাকার নিচে হবে না। বাংলা টাকাতে কনভার্ট করলে আপনি সত্তর হাজার টাকাটা পাবেন। টাকা কোম্পানি দিবে, খাওয়া কিন্তু হচ্ছে হয় অন ডিউটি ফুড হবে অথবা সেলফ হবে, ঠিক আছে। আর আপনাদের কাছে বলা থাকবে একটা জিনিস যে যদি আপনি কোনো কারণে জব চেঞ্জ করেন, মানে নিজে নিজে যদি মাতব্বরি করে চেঞ্জ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অফিসিয়ালি কোনো দায়িত্ব নিব না। আনঅফিসিয়ালি আমার আপনার ভাই হিসাবে আমি যদি কোনো প্রবলেম হয় সেটাতে আমি হেল্প করবো, বাট অফিসিয়ালি দায়িত্ব নেওয়াটা কঠিন। কারণ বাকি যে প্রক্রিয়াগুলো ওখানে যাওয়ার পর যে প্রক্রিয়াগুলো, ওটা কিন্তু পুরোটাই হচ্ছে কোম্পানির নিয়ন্ত্রিত। কারণ আপনাকে নিয়ে যেয়ে আমরা হচ্ছে কোম্পানিতে দিয়ে দিব, আপনি কোম্পানির রেসিডেন্টে চলে যাবেন, ঠিক আছে। আর বেতনগুলো আশা করি যে ঠিক থাকবে এবং যদি কোনো কারণে ব্যত্যয় হয় আপনারা ভ্যালিড কোনো যে কোনো ধরনের কথা আপনারা আমাদেরকে জানাবেন, আমরা এটা সলভ করে দেবো।
অবশ্যই।
আমরা সবসময় বলে থাকি যে আপনার ফ্যামিলিতে জানানোর আগে আপনারা আমাদেরকে জানাবেন। আর আপনার যদি আর কিছু জানার থাকে সেটা আপনি বলতে পারেন।
আসসালামু আলাইকুম। তো আমার নাম আলী হোসেন, আমি খিলক্ষেত বাসা। তো আমার এক ফ্রেন্ড এখান থেকে গেছে, তো ওর ওই ওর অ্যাড্রেসেই আমি এখানে আসা। তো আহ, অভিযাত্রী ভালো একটা এজেন্সি। তো এখান থেকে আমার আরও কিছু বন্ধু বান্ধব আছে, তারাও আসবে। আশা করি আমরা সবাই সুস্থভাবে যাব। তো আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আলী হোসেন হচ্ছে সেখানে গিয়ে ভালোভাবে কাজে জয়েন করুক এই প্রত্যাশা করি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।